স্বামী স্ত্রী কখনোই দীর্ঘদিন দূরে থাকবে না। বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার হয় না, একদমই নেই। দরকার আপনার ভালোবাসার। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায়, আমরা কখনোই তার ফিরে পাই না। আপনি আপনার বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে আছেন। এই কি জীবন? এটার সুখ কোথায়? এই কোথায় আপনার স্ত্রীর জন্য এত ভালোবাসা, কোথায় সন্তানদের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখেন তো, সারাদিনে 300 টাকা রোজগার করা মানুষটা যদি দিন শেষে বাসায় ফিরে তার সামনে পানি দেওয়ার মতো একজন মানুষ আছে, রাতে স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে, তার অসুস্থতায় তার স্ত্রীর সেবা করতে পারে, তার সন্তান দূর থেকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে, কোনো নারী জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময় শুধু আপনাকে কাছে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাতে হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভিতর দীর্ঘ শ্বাস বের হয়ে ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গয়না পরিয়ে গেলেন, কিন্তু সব সময় আপনাকে হারিয়েছেন, সেটা আপনি আর কোনোদিনও ফিরে পাবেন না। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার সন্তানকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন আপনাকে খোঁজে। সন্তান যখন দেখছে তার বয়সী বাচ্চারা তার বাবার হাতে ধরে মাদ্রাসায় যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, তখন আপনাকে অনেক মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার হাজার টাকা না পাঠিয়ে হাতে ধরে মাদ্রাসায় দিয়ে আসুন বা স্কুলে দিয়ে আসুন। সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে 5 টাকার প্রয়োজনে 10 টাকা চাইবে না, বরং 10 টাকার কাছে 5 টাকা মিটমিট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিনের বউয়ের কথা মনে করার তেমন সময়ও পান না, অনেক কম সময় আপনার। এদিকে দুপুরের নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রী আর অলস বিকালে আর সন্ধ্যা নামতে চায় না। জানালা দিয়ে সে বাইরের দিকে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকে। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকের আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায়। এভাবে আপনার বয়স 50 পেরিয়ে যাবে, স্ত্রীর চোখে ধূসর হয়ে আসবে। হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা, হলো না আঁকাবাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তানের বুকে নিয়ে ঘুমানো, হলো টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কত রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন। জীবনে টাকার প্রয়োজন আছে, তাই বলে এতটাই টাকার পেছনে ছুটতে ছুটতে আপন মানুষগুলোদের পর করে দেওয়া হচ্ছে, সেদিকে একটু নজর রাখবেন, কারণ আসল সুখ তো টাকা পয়সায় নেই। টাকা পয়সা কামান, নিজের সুখটাও কামান এবং সাথে সন্তান স্ত্রীর দিকেও খেয়াল রাখুন এবং মা বাবার দিকেও খেয়াল রাখুন। সব আপনজনদের নিয়ে সময়টা ভালো কাটান, এই দোয়া রইল। এ পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।